পান্তা ভাত হল বাঙালির এক অতি সাধারণ কিন্তু বড় আপন খাবার। এর প্রস্তুতি খুবই সহজ, কিন্তু এর স্বাদ আর অনুভূতি একেবারেই অন্যরকম। পান্তা ভাত আসলে নতুন কিছু রান্না নয়, বরং এটি হল আগের দিনের বেঁচে যাওয়া ভাতের একটি নতুন রূপ। সাধারণত রাতের রান্না করা ভাত বেঁচে গেলে সেই ভাত পরিষ্কার জলে ভিজিয়ে রাখা হয়। সেই জল দিয়ে ভাতটি সারা রাত ধরে ভিজে নরম হয়। এই প্রক্রিয়াটি ভাতকে সামান্য গাঁজানো বা ফার্মেন্ট করে তোলে। এর ফলে ভাতে একটা হালকা টক ভাব আসে, যা সাধারণ গরম ভাতের থেকে এই খাবারটিকে সম্পূর্ণ আলাদা করে তোলে। সকালে উঠে এই ভেজা ভাতটি হয়ে যায় পান্তা ভাত। এটি শুধু একটি খাবার নয়, এটি গ্রাম বাংলার মানুষের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, যা তাদের শক্তি যোগায় এবং শরীরকে ঠান্ডা রাখে। এই খাবারটি দেখতে যেমন সরল, এর প্রস্তুতিও ঠিক তেমনই। একটি মাটির পাত্র বা যে কোনো সাধারণ বাটিতে রাতের বেঁচে যাওয়া ভাত নেওয়া হয়। তারপর তাতে পরিমাণ মতো পরিষ্কার জল ঢেলে দেওয়া হয়, যাতে ভাতগুলো ভালোভাবে ডুবে থাকে। পাত্রটিকে সারা রাত ঢেকে রেখে দিয়ে দেয়। এই সময়ের মধ্যে ভাতের কণাগুলো জল শোষণ করে ফুলে আসে এবং নরম হয়ে যায়। সকালে সেই ভাত আর জল মিশে এক অপূর্ব স্বাদের সৃষ্টি করে। ভাতের মধ্যে খাসপেত সার বা স্টার্চ জলের সাথে মিশে এক ধরনের হালকা গাঁজানো গন্ধ তৈরি করে। এই পদ্ধতিতে এ বাঙালির প্রিয় পান্তা। কোনো জটিল মশলা রান্নার পদ্ধতির প্রয়োজন হয় না। এর সরলতাই এর সবচেয়ে বড় সৌন্দর্য, যা যুগ যুগ ধরে বাঙালির রান্নাঘরে টিকে আছে। পান্তা ভাতের এ জল, তাকে আমরা ভালোবেসে আমানি বলি। এই আমানি পান্তা ভাতের মতোই সমান গুরুত্বপূর্ণ। অনেকে পান্তা ভাত খাওয়ার আগে বা পরে এই আমানি পান করেন। এটি শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, বিশেষ করে গরমের দিনে এর কোনো তুলনা হয় না। আমানিতে ভাতের সমস্ত পুষ্টিগুণ মিশে থাকে এবং এর হালকা টক স্বাদ শরীরকে সতেজ করে তোলে। গ্রামের কৃষক বা দিনমজুরেরা মাঠে কাজ করতে যাওয়ার আগে পান্তা ভাত আর আমানি খেয়ে দিনের শুরু করেন। এই খাবার তাদের দীর্ঘ সময় ধরে কাজ করার শক্তি দেয় এবং গরমে শরীর খারাপ হওয়া থেকে বাঁচায়। তাই পান্তা ভাত শুধু একটি খাবার নয়, এটি বাঙালির দৈনন্দিন জীবনের এক শক্তি ও স্বস্তির উৎস। গরম ভাতের সাথে পান্তা ভাতের পার্থক্য শুধু স্বাদে বা গন্ধে নয়, এর অনুভূতিতেও রয়েছে। গরম ভাত এখানে আমাদের তৃপ্তি দেয়, পান্তা ভাত সেখানে আমাদের শরীর ও মনকে শান্ত করে। গ্রীষ্মের দুপুরে যখন চারদিক খাং খাং করে, তখন এক বাটি পান্তা ভাত যেন অমৃতের মতো লাগে। এর ঠান্ডা, নরম ভাব আর হালকা টক স্বাদ নিমেষেই ক্লান্তি দূর করে দেয়।
শহরের জীবনে হয়তো পান্তা ভাতের চল কিছুটা কমেছে, কিন্তু গ্রামের মানুষের কাছে এটি এখনও প্রতিদিনের খাবার। তাদের কাছে পান্তা ভাতের চেয়ে ভালো প্রাতরাশ আর কিছু হতেই পারে না। এটি এমন এক খাবার যা ধনী গরিব নির্বিশেষে সকলের কাছে প্রিয় এবং এটি বাঙালির পরিচয় ও ঐতিহ্যের এক সুন্দর প্রতীক। পান্তা ভাত একা খাওয়া হয় না, এর সাথে থাকে কিছু চমৎকার সঙ্গী বা উপকরণ। এই উপকরণগুলো পান্তার স্বাদকে আরও অনেক গুণ বাড়িয়ে তোলে। সবচেয়ে সাধারণ এবং জনপ্রিয় উপকরণ হল কাঁচা পেঁয়াজ, কাঁচা বা পোড়া লঙ্কা এবং স্বাদমতো লবণ। এই তিনটি জিনিস ছাড়া পান্তা ভাত যেন অসম্পূর্ণ। একটি বাটিতে পান্তা নিয়ে তার সাথে একটি কাঁচা পেঁয়াজ কুচিয়ে, একটি লঙ্কা ঢেলে এবং সামান্য লবণ মিশিয়ে ভালো করে মেখে নেয়। এরপর উপর থেকে ছড়িয়ে দেয় সহিয়ে খাঁটি সর্ষের তেল। এই তেলের ঝাঁঝালো গন্ধ পান্তার স্বাদকে এক নতুন মাত্রা দেয়। এই সাধারণ আয়োজনটি বাঙালির মুখে জল আনার জন্য যথেষ্ট। এটি পান্তা খাওয়ার সবচেয়ে সহজ অপ্রচলিত পান্তা ভাতের সঙ্গীর তালিকা এখানেই শেষ নয়। স্থান এবং সামর্থ্য অনুযায়ী সাথে আরও অনেক কিছু যোগ হয়। এমন অনেকে পান্তার সাথে আলু সেদ্ধ বা আলু ভর্তা খেতে ভালোবাসেন। আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে তার সাথে পেঁয়াজ, লঙ্কা, লবণ আর সর্ষের তেল দিয়ে মেখে নিলে এক অসাধারণ ভর্তা তৈরি হয়। এই আলু ভর্তা দিয়ে পান্তা ভাত খাওয়া এক স্বর্গীয় অনুভূতি। আবার অনেকে এর সাথে ভাজাভুজি খেতে পছন্দ করেন, যেমন ডালের বড়া বা বেগুনি। গরম গরম মুচমুচে ডালের বড়ার সাথে ঠান্ডা পান্তা ভাতের মেলবন্ধন এক কথায় অসাধারণ। এই বিপরীতই খাবারটিকে আরও আকর্ষণীয় করে তোলে। গ্রামের দিকে প্রায়ই শাক ভাজা দিয়ে পান্তা খাওয়া হয়, যা খুবই স্বাস্থ্যকর। মাছ ছাড়া বাঙালির ভোজন সম্পূর্ণ হয় না, তাই পান্তা ভাতের সাথেও মাছের একটি বিশেষ স্থান রয়েছে। বিশেষ করে ভাজা মাছ পান্তার এক অন্যতম সেরা সঙ্গী। ছোট মাছ কড়া করে ভাজা বা ইলিশ মাছ ভাজা দিয়ে পান্তা খাওয়ার চল বহুদিনের। নুন হলুদ দিয়ে মাখানো মাছ গরম তেলে মচমচে করে ভেজে পান্তার পাশে রাখলে তার লোভ সামলানো কঠিন হয়ে পড়বে। মাছের কাঁটা বেছে সেই ভাজা মাছ দিয়ে পান্তা মেখে খাওয়ার আনন্দই আলাদা। এছাড়াও অনেকে শুঁটকি মাছ পুড়িয়ে বা ভর্তা করে পান্তার সাথে খান। শুঁটকির তীব্র গন্ধ আর পান্তার হালকা স্বাদ মিলেমিশে এক অন্যরকম অভিজ্ঞতা তৈরি করে, যা অনেক বাঙালির কাছে অত্যন্ত প্রিয়। পান্তা খাওয়ার রীতিটিও বেশ ঘরোয়া এবং আন্তরিক। সাধারণত হাত দিয়ে পান্তা ভাত মেখে খাওয়া হয়। চামচ বা কাঁটা চামচ দিয়ে পান্তা খাওয়ার কথা ভাবাই যায় না। হাত দিয়ে ভাত, পেঁয়াজ, লঙ্কা আর অন্যান্য উপকরণ একসাথে চেটকে মাখার ফলে সবকিছুর স্বাদ ভালোভাবে মিশে যায়।
সবাই একসাথে বসে গল্প করতে করতে পান্তা খাওয়ার দৃশ্য গ্রাম বাংলায় খুব সাধারণ। এই খাবারটি মানুষকে একত্রিত করে, সম্পর্কের বাঁধনকে আরও মজবুত করে। একসময় গর্ভবতী মায়েদেরও পান্তা খাওয়ানোর রীতি ছিল, কারণ মনে করা হতো এটি শরীরকে ঠান্ডা রাখে এবং শক্তি যোগায়। এই সমস্ত রীতি ও উপকরণের মাধ্যমে পান্তা ভাত শুধু একটি খাবার হয়ে থাকে না, এটি হয়ে ওঠে বাঙালির সংস্কৃতির এক জীবন্ত অংশ। সাধারণ মানুষের দৈনন্দিন খাবার হওয়া সত্ত্বেও পান্তা ভাত বিভিন্ন উৎসব এবং বিশেষ দিনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর সবচেয়ে বড় উদাহরণ হল বাংলা নববর্ষ বা পহেলা বৈশাখ। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ দুই বাংলাতেই নববর্ষ উদযাপনের একটি প্রধান অঙ্গ হয়ে উঠেছে পান্তা ইলিশ। এই দিনে শহরের বড় বড় রেস্তোরাঁ থেকে শুরু করে ঘরোয়া আয়োজনে সব জায়গাতেই পান্তা ভাতের বিশেষ কদর দেখা যায়। মাটির সানকিতে পান্তা ভাত, সাথে এক টুকরো ইলিশ মাছ ভাজা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এই দিয়েই বাঙালি তার নতুন বছরকে স্বাগত জানায়। এই প্রথাটি হয়তো খুব বেশি প্রাচীন নয়, কিন্তু বর্তমানে এটি নববর্ষের সংস্কৃতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছে। নববর্ষ ছাড়াও আরও কিছু বিশেষ দিনে পান্তা ভাতের চল রয়েছে। যেমন জ্যৈষ্ঠ মাসে দেবী ষষ্ঠীর পূজার দিনে ওরন্ধন পালন করা হয়। এই দিনে উনুন জ্বালানো হয় না, তাই আগের দিন রান্না করে রাখা খাবার খাওয়া হয়। এই সময়ে পান্তা ভাত ভোগের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হয়। আগের দিন রান্না করা বিভিন্ন রকম ভাজা, তরকারি ও মাছের সাথে পান্তা ভাত খাওয়া হয়। এই প্রথাটি মূলত শরীরকে গরমের প্রকোপ থেকে বাঁচানোর একটি উপায়। জ্যৈষ্ঠ মাসের তীব্র গরমে পান্তা ভাত শরীরকে ঠান্ডা এবং সতেজ রাখতে সাহায্য করে। তাই ধর্মীয় আচারের সাথে সাথে এর একটি ব্যবহারিক গুরুত্ব রয়েছে, যা আমাদের পূর্বপুরুষেরা খুব ভালোভাবে বুঝতেন এবং পালন করতেন। গ্রাম বাংলায় বিভিন্ন লোক উৎসব এবং সামাজিক অনুষ্ঠানেও পান্তা ভাতের দেখা মেলে। যেমন চড়ক পূজার সময় বা গ্রাম্য মেলার দিনে অনেক জায়গায়ও পান্তা ভাতের আয়োজন করা হয়। সারাদিন ধরে উৎসবের আনন্দে মেতে থাকার পর দুপুরে এক বাটি ঠান্ডা পান্তা শরীরকে আরাম দেয়। এই খাবারটি সহজলভ্য এবং কম খরচে আয়োজন করা যায় বলে বড় জমায়েতে এর ব্যবহার খুব সুবিধাজনক। এটি এমন একটি খাবার যা ধনী গরিবের বিভেদ ভুলে সবাইকে এক সারিতে নিয়ে আসে। উৎসবের দিনে একসাথে বসে পান্তা খাওয়ার মাধ্যমে সামাজিক মেলবন্ধন আরও দৃঢ় হয়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের শিকড় এই মাটির সাথে যুক্ত। শুধু উৎসব নয়, সাহিত্যেও পান্তা ভাতের উল্লেখ পাওয়া যায়, যা এর সামাজিক গুরুত্বকে তুলে ধরে।
বিভিন্ন গল্প, উপন্যাস বা কবিতায় বাঙালির সাধারণ জীবনযাত্রার ছবি আঁকতে গিয়ে লেখকেরা বারবার পান্তা ভাতের কথা বলেছেন। এটি কেবল একটি খাবার নয়, এটি বাঙালির সরল জীবন, কষ্ট সহিষ্ণুতা এবং মাটির কাছাকাছি থাকার প্রতীক। ও কখন কোনো বিশেষ দিনে বা উৎসবে আমরা পান্তা খাই, তখন আমরা কেবল একটি খাবার খাই না, আমরা আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতিকে উদযাপন করি। এইভাবেই পান্তা ভাত তার সাধারণ পরিচয় ছাপিয়ে বাঙালির উৎসব ও সংস্কৃতির এক বিশেষ অংশ হয়ে উঠেছে, যা আমাদের ঐতিহ্যকে প্রজন্মের পর প্রজন্ম ধরে বাঁচিয়ে রাখে। পান্তা ভাতের ইতিহাস অত্যন্ত প্রাচীন এবং এর শিকড় প্রায় 2000 বছরেরও বেশি পুরনো বলে মনে করা হয়। প্রাচীন বাংলাতেও এই খাবারের প্রচলন ছিল। এর সবচেয়ে বড় প্রমাণ হল বিভিন্ন প্রাচীন পুঁথি ও সাহিত্যে এর উল্লেখ। মুঘল আমলেও নাকি বিভিন্ন উৎসবে পান্তা ভাত পরিবেশন করা হতো, যা প্রমাণ করে এটি শুধু সাধারণ মানুষের খাবার ছিল না, এর একটি সামাজিক মর্যাদাও ছিল। সময়ের সাথে সাথে অনেক কিছু বদলে গেলেও পান্তা ভাত তার জনপ্রিয়তা হারায়নি। এটি আজও গ্রাম বাংলার কৃষক, শ্রমিক এবং সাধারণ মানুষের প্রধান খাবার। এই দীর্ঘ ইতিহাসই পান্তা ভাতকে বাঙালির ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশে পরিণত করেছে। এ আমাদের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। সাংস্কৃতিক দিক থেকে পান্তা ভাতের মূল্য অপরিসীম। এটি বাঙালির পরিচয়, তার জীবনযাত্রা এবং তার দর্শনের প্রতীক। পান্তা ভাত আমাদের শেখায় কিভাবে অল্পে সন্তুষ্ট থাকতে হয়, কিভাবে সাধারণ জিনিসের মধ্যেও আনন্দ খুঁজে নিতে হয়। এই খাবারটি আমাদের মাটির কাছাকাছি নিয়ে যায় এবং আমাদের শিকড়ের কথা মনে করিয়ে দেয়। যখন একজন বাঙালি পান্তা খায়, সে শুধু তার খিদে মেটায় না, সে তার ঐতিহ্যের সাথে একাত্ম বোধ করে। এটি এমন এক সাংস্কৃতিক উৎসব যা শহর ও গ্রামের মধ্যে, ধনী ও গরিবের মধ্যে এবং অতীত ও বর্তমানের মধ্যে একটি সেতু তৈরি করে। পান্তা ভাত তাই শুধু একটি খাদ্যবস্তু নয়, এটি বাঙালির সাংস্কৃতিক পরিচয়ের এক জীবন্ত দলিল। পান্তা ভাত বাঙালির সামাজিক জীবনেও এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি একতার প্রতীক। একসাথে বসে পান্তা খাওয়ার মাধ্যমে মানুষের মধ্যেকার ভেদাভেদ দূর হয়ে যায়। এটি এমন একটি খাবার যা কোনো ধর্ম, বর্ণ বা শ্রেণীর বেড়াজালে আবদ্ধ নয়। গ্রামের কোনো অনুষ্ঠানে বা শহরের কোনো উৎসবে যখন পান্তা পরিবেশন করা হয়, তখন সবাই এক হয়ে যায়। এই খাবারটি আমাদের আতিথেয়তারও একটি অংশ। কোনো অতিথিকে আপ্যায়ন করার সময়, বিশেষ করে গরমের দিনে, এক বাটি পান্তা ভাত দিয়ে আপ্যায়ন করাটা আন্তরিকতার বহন করে। এইভাবেই পান্তা ভাত আমাদের সামাজিক সম্পর্কগুলোকে আরও মজবুত ও সুন্দর করে তোলে।
উপসংহারে বলা যায়, পান্তা ভাত বাঙালির জন্য শুধু একটি খাবার নয়, এটি তার ঐতিহ্য, সংস্কৃতি এবং জীবনযাত্রার এক অবিচ্ছেদ্য অঙ্গ। এর সহজ প্রস্তুতি, অসাধারণ স্বাদ এবং স্বাস্থ্যকর গুণাবলী একে অনন্য করে তুলেছে। হাজার হাজার বছর ধরে এই খাবারটি বাঙালির রান্নাঘরে টিকে আছে এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে আমাদের শক্তি ও স্বস্তি জুগিয়ে চলেছে। নববর্ষের উৎসব থেকে শুরু করে কৃষকের দৈনন্দিন জীবন পর্যন্ত সর্বত্রই পান্তা ভাতের সরব উপস্থিতি। এটি আমাদের শেখায় যে আসল সুখ বা আনন্দ কোনো দামি জিনিসের মধ্যে নয়, বরং সাধারণ ও সহজ জিনিসের মধ্যেই লুকিয়ে থাকে। পান্তা ভাত বাঙালির এই দর্শনকেই বহন করে চলেছে এবং ভবিষ্যতেও বহন করে চলবে।